বলিয়ে না ই ধাবড়া মোবাইল লাগবে কি হাজরা, মানে ও পেট থেকে ট্রেনিং দিয়ে বার হয়েছে, হ্যাঁ ভিতর থেকে ট্রেনিং দিয়ে বার হয়েছে ও। বেরাদার মিল্লাত ইসলামিয়া, ডাক্তার বলে দিয়েছে, কি বলেছে, বাচ্চা আছে তো বেড রেস্ট নিতে হবে, আরাম করতে হবে, কাজ করতে হবে না। তো ও আবার চিন্তা করছে কেমন করে সময়টা কাটাবো, তো মোবাইল দেখে দেখে টাইমটা পাস করি, হ্যাঁ মোবাইল দেখে দেখে টাইম পাস করি। বেরাদার এক সে এক সিরিয়াল, এক সে এক বেহায়াই জিনিস। মারে জগতের বুকে থাকলে মা আল্লাহু আকবার আল্লাহু সামাদ, তোমাদের মতো তো মা ছিল হযরতে উম্মুল খায়র ফাতেমা। গৌসে আজম জগতের বুকে আসলো রে, আপনার আমার গৌসে আজম জগতের বুকে মায়ের পেট থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে দুনিয়ার জমিনে কদম রেখেছে।
সুবহানাল্লাহ।
তোমাদের মতো তো মা ছিল হযরতে ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা সাজদা করতো মা গো, দ্বিতীয় সাজদাটা করার সময় হতো না, মসজিদের চৌখাটে মুয়াজ্জিনের আজানের ধ্বনি হয়ে যেত।
আয় হায় আয় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বহুত अच्छे।
কিন্তু কি বলবে না, বেহায়াই খাতুন হয়ে গেছে, বুঝতে পারছেন? বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার। মাথার মধ্যে উড়না নাই। আর একটা জিনিস বলছি, ভালো করে দেখবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছে মুমিন নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের আহলে ঘরানাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আয় কি দেখবেন যে মানে বাড়িতে যদি স্বামী আসে তো কোনো মেকআপ নাই, কোনো সাজগুজ নাই। আর যখন খতনা বাড়ি, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, মানে বাড়ি বাড়ি যেখানে যাবে মনে হয় দেখেন তো এক ঘন্টা ধরে খালি লাগাইতে আছে ও, বুঝতে পারছেন না? হ্যাঁ মানে লাগাইতে আছে খালি ও, কাকে দেখার লেগে? হে মা, কাকে দেখার জন্য? আল্লাহু আকবার আল্লাহু সামাদ, तुम्हारे हुस्न जमाल सिर्फ तुम्हारे शोहर के लिए जायज है, बोल दीजिए सुभान अल्लाह। তোমার হুস্ন জামাল, তোমার খুবসুরত শুধু তোমার দেখার জন্য, তোমার স্বামীর জন্যই জায়েজ রয়েছে, পরপুরুষদের রয়েছে? ও ভাবছে খালি যাবো আমাকে খুব ভালো বলবে, স্মার্ট বলবে, ডিজিটাল মহিলা বলবে। হ্যাঁ বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। মা তুমি যদি বেহায়াই খাতুন হয়ে যাও, তোমাকে দেখে দেখে তোমার মেয়েও বেহায়াই খাতুন হয়ে যাবে, হবে না? একসাথে মা আর বেটি বসে সব যদি টিভি দেখে তো মা বেটি কি পাক্কা নামাজিনী হবে? আল্লাহু আকবার। আমার মুস্তাফা জান বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমার মন বলছে, ঈমান ও আকীদা বলছে, মা যদি নামাজিনী হয়ে যায়, মায়ের দেখা দেখি মেয়েও নামাজিনী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর বাপ যদি নামাজিনী বলছে, ইনারা বলছে দিল রে মহিলাদেরকে, তো আপনাদেরকেও একটু দিই। আয় বেরাদার মিল্লাত ইসলামি, আল্লাহু আকবার আল্লাহু সামাদ। কিছু মানুষ আছে খালি মানে ঈদ আর বাকরা ঈদ খালি ওয়াজিব ফরজ হয়েছে ওর উপরে, বুঝতে পারছেন? আর কিছু মানুষ আছে খালি জুমা জুমা, কিছু মানুষ বেরাদার জুমা জুমা আল্লাহু আকবার, হে মুমিন কবি সোচ কে তো দেখো, আল্লাহু আকবার, রব্বুল আলামিন আপনাকে আমাকে রাত দিন মিলিয়ে চব্বিশ ঘন্টা দিয়েছে। এই কয় ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। এই চব্বিশ ঘন্টার মধ্যে তেইশটা ঘন্টা যদি নিজের কাজে লাগিয়ে দাও মুমিন, একটা ঘন্টা যদি নামাজে লাগিয়ে দাও, আমার মন বলছে তুমি পাঁচ ওয়াক্তের পাক্কা নামাজি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি না? কি বলছে, আরো যদি আটচল্লিশ ঘন্টা হতো তাহলে বেশি ভালো হতো, হ্যাঁ কাজটা একটু বেশি হতো। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। জগতের মুমিন আর জওয়ানদেরকে দেখবেন খালি এরা এক দেওয়ানা আছে, মানে এমন প্যান্ট পড়ছে খুলে পড়ে যাচ্ছে, একটু যদি ঝুঁকে যায় বাংলাদেশের বর্ডার দেখা যায়, হ্যাঁ একটু যদি ঝুঁকে যায় বাংলাদেশের বর্ডার দেখা যায়। আর চুলের স্টাইল তো বলিয়েন না, পিছনে কিছু নাই, সামনে এই আফ্রিকার জঙ্গল বানায় দিয়েছে। কে হাসছেন কেন? ঠিক বলছি না? আল্লাহু আকবার। জওয়ানের দল শোনো, এই জগতের বুকে নিজের জওয়ানিটা তুমি এদিক ওদিক বিলীন করে যদি কাটিয়ে দাও, কাল কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের হুজুরে যখন উঠানো হবে রে জওয়ান, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে বলো বলো নিজের জওয়ানিটা কোথায় বিলীন করে এসেছো? আপনি আমি মোবাইল দেখে ফ্রি ফায়ার পাবজি খেলে যদি জওয়ানিটা কাটিয়ে দিরে জওয়ান, এদিক ওদিক ঘোরাফেরা করে নিজের জওয়ানিটা যদি কাটিয়ে দিরে জওয়ান, ওই কিয়ামতের দিনে আল্লাহর হুজুরে কি জবাব দিব? জগতের জওয়ান, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য জগতের বুকে যদি আল্লাহর হুকুম পালন করো, মসজিদের চৌকাঠে যখন আজানের ধ্বনি হবে রে জওয়ান, তুমি যদি মসজিদের জওয়ান মসজিদের চৌকাঠের দিকে ছুটতে থাকো, কিয়ামতের দিনে বলতে পারবে রাব্বুল আলামিন, ওগো পাক পরওয়ারদিগারে আলম, মসজিদের চৌকাঠে যখন মুয়াজ্জিনের আজানের ধ্বনি হয়েছিল, আমি যখন জওয়ান অবস্থায় ছিলাম, ওগো রাব্বুল আলামিন এদিক ওদিক ঘোরাফেরা করি নাই, ফ্রি ফায়ার পাবজি খেলে সময় কাটাই নাই, আল্লাহ আমি মসজিদের চৌকাঠে নামাজ পড়ার জন্য গেছে। বন্ধুরে, আমার দয়ার নবী মুস্তাফা সামনের দিকে আরো টুকটুক করে বাড়তে লাগলেন। এমন একটা দৃশ্য দেখতে পাই রে, আমার দয়ার নবী মুস্তাফা দেখতে পাই আগুনের একখানা দরিয়া রয়েছে, ওই আগুনের দরিয়ার মধ্যে একটা মানুষ হাবুডুবু খাচ্ছে। মানুষটা পাশে আসার চেষ্টা করে, মানুষটা কিনারায় আসার চেষ্টা করে, বেরাদার ফারিস্তাগণ পাথর মেরে মেরে তাকে আরো দূরে সরিয়ে দেয়। জিবরিল আমিনকে জিজ্ঞাসা করে, জিবরাইল রে, ও জিবরাইল বলো বলো এটা কোন মানুষ রয়েছে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ওই মানুষ হবে গো নবী, জগতের বুকে যেই ব্যক্তিটা সুদখোর হবে, এই ব্যক্তিটা তার এরকম সাজা হবে, আগুনের সমুদ্রের মধ্যে তাকে চলতে হবে।
হাবু ডাবু খেতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। আপনাদের দিকে সুদখোর আছে? আবার আছে? এদিকেও আছে হযরত। আর লটারিওয়ালা হ্যাঁ এদিকে নাই বুঝি, সব বিন্দোলে আছে, এদিকেও চলে আসছে লটারিওয়ালা।
সব আছে,
আর জমিন চোরের নাম শুনেছেন? জমিন চোর, বুঝতে পারছেন? মানে ওর খালি কাজ হলো আলিটা কাটে কাটে জমিটা বাড়াতে হবে। আছে কি এদিকে? আছে, এদিকেও আছে।
এদিকেও আছে।
আল্লাহু আকবার। ও চিন্তা করছে যদি পাঁচ বছর আমি থাকতাম, কি বলছে পাঁচশো বছর থাকতাম, মনে হয় পাঁচ বিঘা জমি এমনি নিয়ে নিত। কে? আল্লাহু আকবার। জগতের মুমিন শোনো, ওই জমিন থেকে যত ফসল তোমার তৈরি হবে ওই ফসলগুলা খাওয়ার পরে কি তোমার রক্ত মাংস হালাল হবে না রে? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। যারা লটারি কাটরে বন্ধু, একটু মনটা দিয়ে শোনার চেষ্টা করো। কিছু মানুষ পাগলা রয়েছে, আমি লটারি কাটবো এক করোড় দু করোড় পাবো। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। ও মানুষেরা শোনো গো, ওই লটারি কাটার পরে যে হারাম টাকাটা তুমি পাবে, সারা জীবন যে হারাম খাবি কোনোদিন চিন্তা করলি না। এক জগতের মুমিন, কিছু পাগলা এমন আছে শুধু লটারি নিয়ে পাগলা, বেরাদার নিজের স্ত্রীর শাড়ি কেনার টাকা নাই, কোনোদিন চিন্তা করলো না আমার স্ত্রীর শাড়ি কিনতে হবে। বেরাদার মিল্লাত ইসলাম বলি হযরত। আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। বেরাদার মিল্লাত ইসলামিয়া। হে জগতের মুমিন সোনা বন্ধুরা, আমার দয়ার নবী মুস্তাফা আল্লাহ রাব্বুল আলামিনের হুজুরে দিদারে গেলেন, সাক্ষাতে গেলেন। ডিটেইলসে বলতে গেলে অনেক সময়, অল্প সময়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। কি বলছে সাইফুল্লাহ আলিমি সাহেব নাকি বেরাদার কিবলা উপস্থিত হয়ে গেছেন। হ্যাঁ, মঞ্চে আসবেন, নুরানি হাক্কানি বায়ানাত বায়ান আপনি আমি শুনতে পাবো। আমি তো শুধু কিছু মাত্র অল্প সময়ের জন্য হাজির হয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। কঠিন দিনে কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে নবী, কঠিন দিনে নবী কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে। মোরা দুরুদ সালাম পড়ি নবী তোমার স্মরণে।
হায় হায়, সুবহানাল্লাহ,
মোরা দুরুদ সালাম পড়ি নবী, মোরা দুরুদ সালাম, মোরা দুরুদ সালাম পড়ি নবী তোমার স্মরণে। কঠিন দিনে কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে, কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে। সেই ফুল সেরাতের ধার কেমনে হব পার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এক ইসলাম ইসলাম ভাই একশো টাকা করেছে, আল্লাহ কবুল করো পাক সুবহান। সেই ফুল সেরাতের ধার সেথা কেমনে হব পার, আশা শুধু রেখেছি গো দয়াতে তোমার।
সুবহানাল্লাহ।
সেই ফুল সেরাতের ধার সেথা কেমনে হব পার, আশা শুধু রেখেছি গো দয়াতে তোমার। পার হতে পারবে না কেউ, পার হতে পারবে না কেউ তোমার বিলহে, কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে।
সুবহানাল্লাহ।
নবী কঠিন দিনে, নবী কঠিন দিনে জায়গা দিও তোমার চরণে। এই জগতের মুমিন, পবিত্র কোরআন মাজিদ ফুরকানুল হামিদ থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাব্বুল আলামিন সূরাতুন নিসা আয়াত নম্বর ছত্রিশ এর মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা বান্দিরা রে, আমার ইবাদত বান্দেগি কায়েম করো, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না, মা বাবার সঙ্গে হুসন সুলুক করো। এই জগতের মুমিন শুনো রে, রাব্বুল আলামিন আপনাকে আমাকে জগতের বুকে এত ইনাম দিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি আমি স্মরণ করতে পারলাম না। খুব সুন্দর করে রাব্বুল আলামিন আপনাকে আমাকে হাত পা চক্ষু সালামত দিয়েছে, কিন্তু রাব্বুল আলামিনকে আপনি আমি পেরাদার প্রশংসা পেশ করতে পারলাম না। এই জগতের মুমিন রে, যাদের মা বাবা জগতের বুকে আছে, পেরাদার মা বাবার চেহারাখানা যদি দেখা যায়, নবী আমার বলেন, কোন সন্তান যদি নিজের মা বাবার চেহারা দেখে, আল্লাহু আকবার বেরাদার, তার নামায় আমলের মধ্যে একটা মকবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। এই জগতের মুমিন রে, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে ইবাদতের জন্য, কিন্তু আপনি আমি ইবাদত করতে পারলাম না রে মুমিন। আল্লাহ রাব্বুল আলামিনের ইনাম খেলাম, নিয়ামত খেলাম, কিন্তু খাওয়ার পরে আল্লাহকে ভুলে বসে রইলাম। জগতের মুমিন শোনো রে, তিন বেলা তিন মুঠো যখন আপনি আমি খেতে যাই, কখনো আপনি আমি চিন্তা করলাম না, আল্লাহ গো আমি তো নামাজ পড়ি নাই গো মওলা, ওগো রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম, আমি নামাজ পড়ি নাই আল্লাহ, তুমি তবু আমাকে রোজি দিয়েছো মওলা গো। সুবহানাল্লাহ। আরজিনা খাতুন তিনশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। বেরাদার মারহুমা শরীফা খাতুন দান করেছে একশো টাকা, উনার জন্য দান করেছে, মাবুদ যেই জন্য করেছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান সুবহানাল্লাহ। বেরাদার উঠাউঠি করিয়েন না, চট করে আপনাদেরকে একটা জিনিস বলতে চাই কি মাদ্রাসার উন্নতি করবে না কি হযরত কি দারুল উলুম গাউসিয়া সুবহানাল্লাহ দোলপুর। বেরাদার গৌস পাকের দেওয়ানা আছেন খুব নাকি? গৌসের দেওয়ানা আছেন? নারে তাকবীর, নারে রিসালাত, গৌস
अल्लाहु अकबर, या रसूल अल्लाह। आसिफ रजा के नाम पर सौ रुपए।
সুবহানাল্লাহ। আসিফ রাজার নামে একশো টাকা করেছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান। এই কাউকে ওদিকে পাঠিয়ে দেন না, গেছে গেছে সুবহানাল্লাহ। বেরাদার নে মিল্লাতে ইসলামিয়া নাজির আলম না টেলিফোনে খোদার সাথে কথা হবে, না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে, নামাজে নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে, নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে।
आए है सुभान अल्लाह, सुभान अल्लाह।
সুবহানাল্লাহ। তিনশো টাকা মা বাবার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, মাবুদ যেই জন্য করেছে দান, আল্লাহ কবুল করো পাক সুবহান। খানদান থেকে তার খানদান অবধি যারাই চলে গেছে অন্ধকার কবরে, আল্লাহ সকলকে পাঠিয়ে দাও জান্নাতের ভিতরে। হ্যাঁ জগতের মমিন শোনো বাপ চাচারা আমার, জগতের বুক থেকে আপনি আমি বিদায় হব। এটা কত? এনামুল হক ইনি সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী রিসালাত।
मदरसे के सेक्रेटरी।